নমস্কার। দেবমানব শ্রীরামকৃষ্ণ এই বিষয়ে আমরা অতি সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করছি। লীলা প্রসঙ্গকার শরৎ মহারাজ লিখেছেন, দেবমানব ঠাকুরের পূর্ণ দর্শন জীবনে না ঘটিলে অবতার চরিত্র ঐরূপে দেখিতে আমরা কখনোই সমর্থ হইতাম না। তিনি বলেছিলেন যে ঠাকুরের জীবন ও চরিত্রে উভয় ভাব একত্র ও একই কালে বিদ্যমান ছিল, দেবভাব এবং মানব ভাব। তাই লীলা প্রসঙ্গ রচনা করতে গিয়ে তিনি কোনো ভাবকেই উপেক্ষা করেননি বা অধিক গুরুত্ব দান করেননি। সারদানন্দজি লিখেছেন, তিনি দেবমানব, পূর্ণ দেবত্বের ভাব ও শক্তিসমূহ মানবীয় দেহ এবং ভাব আবরণে প্রকাশিত হইলে যাহা হয় তিনি তাহাই। কিন্তু আপাত দৃষ্টিতে শ্রীরামকৃষ্ণ তো অতি সাধারণ মানুষ, দরিদ্র গ্রাম্য লোকের মতো কথাবার্তা, তার আচরণ সাধারণ মানুষের মতো। এদিকে ধর্ম জগতের মানুষ বলে, পরমহংস বলে তার খ্যাতি তার জীবনকালেই কলকাতার গণ্ডি পেরিয়ে গিয়েছিল। কিন্তু তিনি সাধারণ মানুষের মতো ছেলে ছোকরাদের সঙ্গে ফষ্টি নষ্টিও করেছেন। তাকে চেনে না এমন কেউ দেখলে ভাববে গাম্ভীর্যের বড় অভাব এই পরমহংসের। অশ্বিনী কুমার দত্ত তিনি তার স্মৃতিকথায় লিখেছেন, ঠাকুরকে মনে হতো যেন এক ক্লাসে পড়েছি, এমন বেয়াদবের মতো কথা বলেছি। সম্মুখ থেকে সরে এলেই মনে হতো ওরে বাপরে, কার কাছে গিয়েছিলাম। তিনি সমুদ্রের মতো গভীর, হিমালয়ের মতো বিশাল। কাশীপুরে অথচ অন্তর্লীলার সময় তিনি গলার ব্যথায় কাতর হয়ে বলছেন, তোমরা কাঁদবে বলে এত ভোগ করছি, সবাই যদি বলো যে এত কষ্ট তবে দেহ যাক, তাহলে দেহ যায়। একথা বলতে বলতেই গিরিশ ঘোষকে বলছেন, অনেক ঈশ্বরীয় রূপ দেখেছি, তার মধ্যে নিজেকে দেখিয়ে বলছেন এই রূপটিও দেখছি। একটু আগে ভক্তরা যারা ঠাকুরের কষ্ট দেখে অত্যন্ত দুঃখ পেয়েছিলেন, এই কথাটি শুনে তো তারা স্তম্ভিত, যেন সেখানে একটা বজ্রপাত হলো।
আবার তিনি নেমে আসছেন আমাদের ভূমিতে, বলছেন, মা আমাকে রাখবে কেন? রাখবে না। সরল মূর্খ দেখে পাছে লোকে সব ধরে পড়ে, সরল মূর্খ পাছে সব দিয়ে ফেলে, যেন একটা বিদ্যুতের ঝলকানি। আবার নিজেকে নিয়ে নিজেই ঠাট্টা করছেন, সরল মূর্খ, সরল মূর্খ বলে। কখনো বলতেন মূর্খোত্তম। কিছুক্ষণ পরে আবার বলছেন, দেখছি এর ভিতর থেকেই যা কিছু। অন্তরঙ্গ গুটি কতক ভক্ত বসে আছেন সামনে, তাদের উদ্দেশ্যে বলছেন, এখানে অপর লোক কেউ নাই। সেদিন দেখলাম খোলটি ছেড়ে সচ্চিদানন্দ বাইরে এলো, এসে বলল, আমি যুগে যুগে অবতার। দেখলাম পূর্ণ আবির্ভাব। ভক্তরা নিস্তব্ধ হয়ে শুনছেন। শ্রীরামকৃষ্ণের মুখনিসৃত ওই কথা শোনার যারা সৌভাগ্য সৌভাগ্য অর্জন করেছিলেন তাদের মধ্যে একজন শ্রীম। তিনি লিখছেন, কেহ কেহ ভাবিতেছেন সচ্চিদানন্দ ভগবান কি শ্রীরামকৃষ্ণের রূপ ধারণ করিয়া আমাদের কাছে বসিয়া আছেন? ভগবান কি আবার অবতীর্ণ হইয়াছেন? ঠাকুরের লীলা সংবরণের মাত্র দুদিন আগে স্বামীজিও হাতে হাতে প্রমাণ পেলেন যে ঠাকুরই দেহধারী ঈশ্বর। তিনি ঠাকুরের শয্যা পার্শ্বে দাঁড়িয়ে মনে মনে ভাবছেন, আচ্ছা উনি তো অনেক সময় নিজেকে ভগবান বলেন, ভগবানের অবতার বলে পরিচয় দিয়েছেন, এখন যদি এই মর্মান্তিক রোগযন্ত্রণার চরম মুহূর্তে বলেন আমি ভগবান, তবেই বিশ্বাস হয়। যেই মাত্র স্বামীজির মনে ওই চিন্তা এসেছে, অমনি ঠাকুর তার দিকে মুখ ফিরিয়ে বললেন, এখনো তোর জ্ঞান হলো না? সত্যি সত্যি বলছি, যে রাম যে কৃষ্ণ সেই ইদানিং এই শরীরে রামকৃষ্ণ। পরিণত বিবেকানন্দ জীবনের শেষ দিকে তার সুবিখ্যাত হিন্দু ধর্ম শ্রীরামকৃষ্ণ প্রবন্ধে লিখলেন, শ্রীরামকৃষ্ণ স্বয়ং ভগবান। তিনি আহ্বান জানালেন, হে মানব, ইহা বিশ্বাস করো, ধারণা করো। নমস্কার।